দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে আমাদের ছোট জাহিদের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত পালন উপযোগী ছাগলের ভিডিও যাচ্ছি। ছোট জাহিদ মানে ব্যতিক্রম ধরনের ছাগল কালেকশন এবং দরদাম একেবারে কম। আজকে অনেক ছাগল থাকছে যেগুলো প্রত্যেকটাই খামার করার মতো উপযোগী। ভিডিও শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক আমাদের ছোট জাহিদ, তার সাথে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
বেঁচে কি হচ্ছে?
ইনশাল্লাহ ভালো ভাই, দর্শকের ভালোবাসায় ভালো হচ্ছে বেঁচে কিনা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে ভিতরে কত পিস ছাগল থাকছে?
আজকে দর্শক দেখাবো ভাই 15 থেকে 16 পিস ছাগল, 15 থেকে 16 পিস ছাগল দেখাবো।
কত 16 পিস। সব কি বাসায় কিন্তু কালেকশন ইনশাল্লাহ?
সবই বাছাইকৃত কালেকশন ভাই।
আচ্ছা দর্শক, এই জায়গা সম্পর্কে একটু তথ্য দিই আমি। যখন ভিডিও প্রথম শুরু করি তখন কিন্তু ওই ছোটো ছোটো ছাগল দিয়ে ভিডিও করতো। পর্যায়ক্রমে দেখেন দর্শক, আপনাদের চাহিদাকে প্রাধান্য দিয়ে আমাদের ছোট জাহিদ ভালো ভালো ছাগল সংগ্রহ করছে। এটা খুব ভালো লাগার বিষয় যে আপনারা ভালোবাসা দিচ্ছেন, যার কারণে জাহিদ ভালোবাসা দিতে পারছে। আর আজকে দরদাম কেমন আছে ভাই?
দরদাম ভাই আমার তো থাকে সর্বনিম্ন রেট ভাই।
জি জি,
এক ছাগলে আমার ওইভাবে লাভ চাই না ভাই, এক ছাগলে 1 থেকে 1,500 টাকা লাভ হলে না ভাই, এক ছাগলে 5-6 হাজার লাভ লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেক ছাগলের বিকাশ খরচ কেন করতে দিচ্ছে নাকি
প্রত্যেক ছাগলে ভাই বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ দিয়ে দিব 64 জেলায় ফ্রি
ফ্রি? আর জাত ভেদে কোন কোন জাত রাখছো আজকে?
ভাই। বিটলের কস আছে, হরিয়ানার কস আছে, তোতার কস আছে, মানে সব মিলিয়ে কি ভাই দেখাবো, সব মিলিয়ে আর কি দেখাবো
থাকছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। দর্শক, এই পর্যায়ে তেমন কথাবার্তা বাড়তি করছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি চোখ মেলে দেখে নেবেন। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর মানের ছাগল নিয়ে আসলে।
ভাই। এটা হরিয়ানার ক্রস ভাই, ক্রস হলে কোনো উন্নত মানের ভাই।
ক্রস বলছো?
দেখেন সোনালী বর্ণ কালার, তারপর হচ্ছে শিং, শুধু কানের ফোল্ডিং আসেনি এই কারণে ক্রস।
রাইট, তবে একেবারে মানসম্মত ক্রস কিন্তু।
হ্যাঁ ভাই, মান সমস্ত ক্রস।
এটা কি প্রথমবার গাবিন নাকি আগে বাচ্চা দিয়েছে?
এটা প্রথমবারের মতো ভাই, প্রথমবার গাভিন।
প্রথমবারে। সুন্দর তো। হাইটটা আপনার কেমন হবে?
হাইটে ভাই আপনার 29, 29।
29। মাশাআল্লাহ, ভালো আছে ছাগলটা।
জি ভাই।
আচ্ছা, বর্তমানে গাভিন কত মাস চলছে?
গাভিনের অবস্থা ভাই 1 মাসের উপরে দেখানো আছে, 100 হরিয়ানা পাঠাতে দেখানো ভাই।
কি পাওয়া যাচ্ছিলে? আচ্ছা, সুন্দর মানে ছাগল, ভিডিও ধরছো।
জি ভাই।
দরদাম কেমন কি আসে এটা?
13,500, 13,500 ভাই।
কত ভাইয়া? কেমনে কি বললা?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে, লাভ কম সেল বেশি ভাই।
তোমার তো চুরি করো না।
না ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই। আমার এক ছাগলে 5-6 হাজার লাভের দরকার নাই ভাই, এক ছাগলে আমার 1000 থেকে 1500 টাকা লাভ হলে 10 এক ছাগল দিয়ে দেবো ভাই।
দর্শক, কেন বললাম না, আমি ভিডিও শুরু দিয়ে একটা কথা বলি। হ্যাঁ, জাহিদ কিন্তু এখন ব্যবসা দিতে পরিচিত হয়ে গেছে। এত কম দামে ছাগল দেয় যে 20-22 ছাগল থাকলেও আরো 20-22 বিক্রি হয়ে যায়।
জি ভাই, জি জি
হ্যাঁ, আর 13,000 টাকা কিন্তু প্রথমবার গাব করা ছাগল দিয়েছে, যে আপনার শাখারিপাড়া অঞ্চলে বাচ্চা কিনতে পান, ওই অঞ্চলে বাচ্চা বেশি বিক্রি করে। একটা বাচ্চা কিনে 3 মাস 4 মাস লালন পর গাছের হিটে আসে, আর সেখানে রেডি একটা পাচ্ছেন প্রজনন করানো।
জি ভাই, জি ভাই, রেডি ছাগল প্রজনন করানো
মানে বাচ্চা না কিনলে এসে ছাগল কিনবেন ইনশাল্লাহ, লাভ হবে। জাহিদ, এইটা কোন ছাগল?
ভাই। এটা বিটলের ক্রস ভাই, ক্রস বিটল।
ক্রস বিটল। মেয়ে না খাসি ভাইয়া?
এটা মেয়ে ভাই।
মেয়ে ছাগল।
জি ভাই,
মাশাআল্লাহ, ক্রস হলেও পার্সেন্টটা ভালোই আছে।
হ্যাঁ ভাই ভালো পার্সেন্ট।
এটা কি আগে মাটা হয়েছে না প্রথমবার?
এটা ভাই প্রথমবারের মতো, প্রথমবার।
প্রথমবার। এখন গাভিনে কতকাল বয়স চলে?
গাভিনের অবস্থা ভাই 1 মাস প্লাস, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কি পা দিয়েছিলে?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
দেখানো আছে।
জি
জাস্ট কিন্তু যা উল্লেখ করলাম এটু কিন্তু সত্য তথ্য। হ্যাঁ, আচ্ছা, এটার আনুমানিক হাইট কেমন হবে?
জি ভাই, জি। হাইটে ভাই 30, 30।
30। আচ্ছা, সুন্দর কোয়ালিটি, যেহেতু প্রথমবার গাব করা ছাগল, বাচ্চা কাচ্চা এখান থেকে বহুদিন পাওয়া যাবে। হ্যাঁ, গাব যদি না থাকে পরবর্তীতে আর বাসায় গিয়ে হেঁটে আসলে পাঠা দিয়ে দিবেন ভালো মানে।
জি ভাই, অনেকদিন বাচ্চাতে নিতে পারবে, অল্প বয়সের ছাগল ভাই। জি ভাই,
ভাই দরদাম কেমন কি আসে?
12,000 টাকা, শুধুমাত্র 12,000।
শুধুমাত্র? আচ্ছা, এই দামে বাচ্চা পাবেন না, আর বাচ্চা পানও কিনতে মোটামুটি আপনার কিন্তু আরো পরবর্তীতে কেনার পরে সময় লেগে যাবে।
জি ভাই, এটা আমি বাচ্চাও পাওয়া যায় না ভাই। জি ভাই, তারপরে ভাই ছাগলটা দেখি দেখা দিচ্ছে যে দাঁত হয়েছে নাকি ভাই, জিরো সাইজ দাঁত কিন্তু ভাই, এখনো দাঁত হয়নি ভাই।
জিও সাইজ দাঁত। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া সেই মানে জিনিস দেখলে ভাই,
দুইটাই ভাই অরিজিনাল বিটলের খাসির বাচ্চা ভাই, হেভি জিনিস ভাই, দুইটা একই মায়ের ভাই, একই জোড়া, হেভি পার্সেন্ট ভাই।
হেভি জিনিস তো ভাইয়া। দুটো কি একই মায়ের? বাবা রে বাবা, হেভি পার্সেন্টের জিনিস। ডাব্বা কালার না দর্শক?
ডাব্বা কালার ভাই, ডাব্বা কালার, তারপর হচ্ছে চোখ, তারপর হচ্ছে নেজ, সবকিছুই আছে ভাই।
পারফেক্ট। দেখুন দর্শক, সাদা কালো সংমিশ্রণ, হেভি পার্সেন্টের জিনিস।
জি ভাই, জি জি
কান থেকে শুরু করে গোটা শরীরটা কিন্তু একবার পারফেক্ট কোয়ালিটির।
জি ভাই, জি।
এগুলো বয়স, যেহেতু বয়স 7 মাস হয়ে গেছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে দর্শক এগুলো কিন্তু আসলে শরীর ভাঙার কোনো অপশনই নাই।
বয়স ভাই 7 মাস পেলাই। জি ভাই,
পারফেক্ট কোয়ালিটি পালার মতো জিনিস হয়ে গেছে ইনশাল্লাহ।
জি ভাই, জি।
বর্তমানে সকল খাদ্য খাচ্ছে ইনশাল্লাহ,
হ্যাঁ ভাই, সব পাতা পাতা খাচ্ছে, খড় খাচ্ছে, ভুসি খাচ্ছে, সব কিছুই খাচ্ছে।
সবই খাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই জোড়া খাসি বাচ্চা যদি কোনো দর্শক ভাই বোন পছন্দ করে বা ক্রয় করতে চায়, দরদাম কেমন কি রাখবে?
আলোচনা সাপেক্ষে যাচ্ছে ভাই দুটাই, খুব বেশি হবে না ভাই।
খুব বেশি তো হবে না নাকি? আচ্ছা, দুটো কথা আমি বলি, আমাদের ছোট জাহিদ কিন্তু কম দামে ভালো ভালো ছাগল দিয়ে থাকে। কেউ যদি চান সামঞ্জস্যের মধ্যে ইনশাল্লাহ দরদামটা হয়ে যাবে, যার সঙ্গে আলোচনা করে নিয়ে নেবেন। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানে ছাগল নিয়ে আসলে, সুন্দর ছাগলটা, রানিং মা ছাগল না?
ভাই বিটলের ক্রস ভাই, অনেক সুন্দর ভাই, রানিং মাছ ছাগল, এর আগে বাচ্চা দিছে ভাই।
তুমি ক্রস বিটল বলছো, কিন্তু খুবই সুন্দর পার্সেন্ট ইনশাল্লাহ।
জি ভাই, ক্রস, অনেক সুন্দর পার্সেন্ট।
কিছুটা হরিয়ানা মিশ্রণ রয়েছে, ভালো গ্রেডিং।
জি ভাই, হাইরে ভাই 32 প্লাস, 32 প্লাস।
হাইটটা আমার কেমন হবে? 32 প্লাস। আচ্ছা আচ্ছা, এই দ্বিতীয়বারে গাভিনে কি অবস্থান?
এটা দ্বিতীয়বার গাভিনীর অবস্থা ভাই 2 মাস প্লাস, বিটল পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি ভাই,
আচ্ছা, যদি বিটল পা দিয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে, কারণ মাটাই ভালো, হেভি জিনিস ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভালো বাচ্চা আশা করা যায় ভাই।
মা ছাগল ক্রয় করলে সৌন্দর্য, কালার, হাইট দেখে সংগ্রহ করবেন। হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি ভাই, 19,000 টাকা, 19,000 ভাই।
কত ভাই? ওই 25-26 না তো?
না ভাই, 25-26 লাগবে না, 19,000 টাকা। এর ভিতর থেকে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, দাঁত দেখাবে, ওলান দেখাবে, শেষ।
হ্যাঁ ভাই, আমি দেখাই দিব, সব কিছু দেখাই দিব ভাই। একটা ছাগলের 4 দাঁত ভাই, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
দাম সঠিক আছে। দাঁতে 4টা, দেখেন স্পষ্টভাবে।
আর রানিং আছে নাকি আমি ছাগলটা দেখাই দিব ভাই।
অবশ্যই অবশ্যই,
র র, একা একা তো ভাই একটু ঝামেলা,
বড় ছাগল তো তুমি একা একা মুশকিল হয়। হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার বোঝা যাচ্ছে। ওরে বাবা ওরে বাবা,
দেখা দিচ্ছি ভাই আমি কষ্ট হইলেও।
এটা সঠিক আছে ইনশাল্লাহ। জাহিদ, মনে হচ্ছে ভিডিওর পর্যায়েও হরিয়ানা ক্রস ছাগল নিয়েছিলে,
ভাই হরিয়ানার ক্রস ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। দেন শিং দেখেন, বর্ডারের কালার দেখেন, শুধু কানের ফোল্ডিং আসেনি ভাই, এই কারণেই ক্রস।
মানে ভালো আছে। রাইট রাইট রাইট, মানে যে ছাগলটা যে জাতের ক্রস হবে না, সেটার মধ্যে সে জাতের বৈশিষ্ট্য বেশি থাকতে হবে। হ্যাঁ, পার্সেন্ট ভালো ছাগলটার।
জি ভাই, জি জি।
হাইটটা আমার কেমন হবে?
হাইটে ভাই আপনার 30, 30 ভাই।
30, দুই পাশে কিন্তু সেম কালারই। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা চাকা দিয়েছে না?
জি ভাই, সেম কালার। হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে একবার, রানিং মা ছাগল।
রানিং মা ছাগল। আচ্ছা, পরবর্তীতে গাভিনী কি অবস্থান এখন?
এটা গাভিনের অবস্থা ভাই 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। কি পা দিয়েছিলে?
এটা ভাই 100 হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
দেখে নাও, ছাগলটা বড় বড় মানে ছাগল।
জি ভাই,
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন কি আসে?
অনলি 15,000 টাকা, শুধুমাত্র 15,000 ভাই।
শুধুমাত্র? বলো কি, আজকে তো বিশেষ অফার হচ্ছে ভাই,
হ্যাঁ ভাই, বিশেষ অফার, দর্শক ভিডিও না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে।
যে কি অফার থাকছে ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ওলাটা দেখো ভাই,
হ্যাঁ ভাই, আমি দেখাই দিচ্ছি। ছাগলটা রানিং আছে নাকি দেখাই দিতে হবে ভাই।
ছাগলের চটবটে। জি জি অবশ্যই, ধরো ধরো,
র র র, এই দেখেন ভাই,
মান ক্লিয়ার আছে,
ক্লিয়ার থাকতে হবে ভাই, এগুলো বাঞ্জা ছাগল না ভাই।
একটু ছোট বড়, তবে কিন্তু দুটো মানে ক্লিয়ার রয়েছে। হ্যাঁ জাহিদ, এইটা কি ছাগল ভাইয়া?
জি ভাই। ভাই এটা ভাই আপনার মেয়তি তোতা।
মেয়তি, সুন্দর কালার কিন্তু।
জি ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, মেয়েদের মধ্যে একটু সাদা মিশ্রণ রয়েছে।
জি ভাই, মা ছাগল ভাই, এর আগে একবার বাচ্চা দিছে ভাই।
এটা তো মা ছাগল রানিং বাচ্চা দিয়েছে।
জি ভাই, হাইটে ভাই আপনার 28 থেকে 29।
আচ্ছা, এটা হাই বর্তমান কেমন হবে? 28 থেকে 29।
জি ভাই, 30 এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, আর প্রজননের বয়সকাল কত?
প্রজননের বয়স ভাই 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। কি পা দিয়েছিলে?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
দেখানো আছে মেয়তি তোতাপুরি পাঠা দেখানো আছে ইনশাল্লাহ।
জি ভাই, একদম 12 ভাই।
হ্যাঁ বলো দরদাম কেমন কি লাগে? জাহিদ মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল ভাইয়া, এটাও না সুন্দর কিন্তু ভাইয়া, মানে এটার সঙ্গে হরিয়ানা মিশ্রণ রয়েছে।
এটা মাক্কি সিনার ক্রস ভাই, এটাও। জি ভাই, অনেক সুন্দর। জি ভাই, হরিয়ানা একটু মিক্সর রয়েছে।
হাইটার মানে কেমন হবে?
হাইটে ভাই 31, 31।
31, বড় মানের ছাগল। আর মাকে সচরাচর মানে দেখি প্রিয় ব্লাড লাইন, সেগুলো কিন্তু আসলে গ্রোথ ভালো হয়, সেওটা ভালো হয়। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে।
জি ভাই, জি ভাই,
সুন্দর রানিং মা ছাগল।
রানিং ভাই, এর আগে বাচ্চা দিছে।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান আছে?
এটা গাভিনের অবস্থা ভাই 1.5 মাস প্লাসে, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। বলো ভাইয়া দরদাম কেমন কি লাগে?
13,500।
13,500।
জি ভাই,
আচ্ছা, আমার মনে হয় যে যারা তোমার অন্য অন্য ব্যবসা আছে, আজকে রেট দেখলে নিঃসন্দেহে তোমার নামে কমপ্লেন করবে থানা কিংবা এলাকা ভিত্তিক।
জি ভাই, অনেকেই ভাই হামকি ধমকি দেয় ভাই, কিন্তু যায় আসে না ভাই, যার যার ব্যবসা তার তার ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যাই ছোট মানুষ একেবারে কম দামে ছাগল দিয়ে আসে, আপনার তার কাছে ছাগল নেবেন এবং প্রত্যেক ছাগল কিন্তু ভিডিওতে স্পষ্টভাবে সব দেখা দিই, কোনো খুঁত থাকে না ইনশাআল্লাহ। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এটি সুন্দর কালার ছাগল নিয়েছিলে ভাইয়া।
ভাই এটা শিরোহির ক্রস একটা খাসি ভাই, অনেক সুন্দর ভাই খাসি।
দেহ বা শারীরিক গঠনটা ভালো ছাগলটার। খাসি না? এটা কি দাঁত হয়েছে না হয় নাই?
না ভাই, এখনো দাঁত হয়নি, এটা 7 মাস প্লাস বয়স।
আচ্ছা, ওই বিষয়ে আমরা পরে যাচ্ছি, দাঁত বিষয় দেখে নেবো ইনশাআল্লাহ। হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই আপনার 30, 30 ভাই, অনেক সুন্দর ভাই।
30। সুন্দর গেটিং কিন্তু। আর মূলত খাসি কিনলে গ্রোথ দিয়ে কিনতে হবে। হ্যাঁ, গ্রোথ ভালো আছে ইনশাআল্লাহ,
জি ভাই, এগুলো খাসি ভাই 1-1.5 বছর পাইলে আপনার 100 কেজি প্লাস লাইভ ওয়েট হবে ভাই।
তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
জি ভাই,
ভাইয়া বলো দরদাম কেমন কি আসে?
একদম নেব 16,500 টাকা ভাই, শুধুমাত্র 16,500।
শুধুমাত্র 16,500। একটু দাঁতটা দেখা যাবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, দাঁত দেখা দিচ্ছি আমি, দুধের দাঁত ভাই, জিরো সাইজ দাঁত ভাই।
জিরো সাইজ দাঁতে রয়েছে। জাহিদ, আর একটি সুন্দর মানের ছাগল ভাইয়া, হেভি গেটিং।
তোতার ক্রস ভাই। হ্যাঁ ভাই, অনেক সুন্দর,
আচ্ছা, ক্রস হলে ছাগলটা খুব সুন্দর পার্সেন্ট ইনশাআল্লাহ।
অনেক সুন্দর মানের ভাই।
ভাই হাইটটা কেমন হবে?
হাইটে ভাই 28 থেকে 29।
8 থেকে 29।
জি ভাই, হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
তো দর্শক ছাগল দেখা সুন্দর, তো সাদা কালো সংমিশ্রণ খুব ভালো আছে ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং মা ছাগল।
রানিং মা ছাগল না? আচ্ছা আচ্ছা, পরবর্তীতে গাভ হয়েছিল এটা
এটা গাভিনের অবস্থা ভাই 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
জি ভাই, এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো।
আচ্ছা, কি পাওয়া আসলে ভাইয়া? দেখানো আছে, ছাগলের কোয়ালিটি ভালো, পাশাপাশি কিন্তু তোতাপুরি পাহাড় দেওয়া আছে।
জি ভাই, জি ভাই,
ভাইয়া দরদাম কেমন কি আসে?
একদম 12, 12,000।
কত? মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে হচ্ছে মা বাচ্চা সেরাপ নিয়ে আসলে, এ তো সেই কোয়ালিটির দুটো বাচ্চা।
মা বাচ্চা সেট ভাই, সেই কোয়ালিটির ভাই।
আল্লাহ, মাও তো বিশাল সাইজের।
জি ভাই, মায়ের হাইট আছে 33 ভাই।
ওরে বাবা, পাশাপাশি দুটো বাচ্চা, দুটো বাচ্চা তো হেভি গেটিং এর।
জি ভাই, হ্যাঁ ভাই, হেভি সুন্দর বাচ্চা।
পাঁচ হলো বয়স কেমন চলে ভাইয়া?
বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাস এখনো হয়নি ভাই, 1 মাস এখনো হয়নি ভাই।
1 মাস এখনো হয় নাই? বাবা রে বাবা, লোক টুকে বাচ্চা, মানে দুধ মনে হয় ভালো পাচ্ছে না মায়ের।
জি ভাই, হ্যাঁ ভাই, দুধ পাচ্ছে দুইটা বাচ্চাই।
দেখেন দর্শক, তখন তো খাচ্ছেই খাচ্ছেই।
জি ভাই, সব সময় খাওয়ার উপরেই থাকে ভাই।
খাসি বাচ্চা পাঠিয়ে গেল, দুইটা মেয়ে বাচ্চা না?
দুইটাই ভাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা ভাই, আমি দেখা দিচ্ছি ভাই।
সুন্দর, একটা কিন্তু সাবা আসছে, একটা সাদা কালো মায়ের মতো মিক্সার হয়েছে না, সাদা লাল।
তিনটা ছিল ভাই, একটা ধরেন একটা দুর্ঘটনায় মারা গেছে ভাই।
ও বাচ্চা তিনটা হয়েছিল?
জি ভাই, পাঠার বাচ্চা ছিল একটা, পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই। আমি দেখা দিচ্ছি ভাই, হেভি কোয়ালিটির ভাই, এই দেখেন কত সুন্দর বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আল্লাহ, এ তো হেভি জিনিস। দেখুন দর্শক, একেবারে লক লয় কোয়ালিটি বাচ্চা, মাও হেভি, দুধ খাওয়ার জন্য সেই পাগল না।
জি ভাই, জি জি ভাই, দুধ খাওয়ার জন্য কারাগাই লাগাইছি ভাই।
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, মায়ের পাশাপাশি কিন্তু বাচ্চা দুটো। হ্যাঁ, যেহেতু সুপার কোয়ালিটির দুটো বাচ্চা, পাশাপাশি হাই গেটিং একটা মা, হ্যাঁ, এই তিনটা মিলে একটা প্যাকেজ।
জি ভাই,
দরদাম কেমন কি আসে বলো?
জি ভাই। ভাই বাচ্চা কিন্তু দুধের পাশাপাশি পাতাও খায় ভাই, এই দেখেন পাতাও খাচ্ছে ভাই।
খাচ্ছে না
পাঠার বাচ্চাটা থাকতে ভাই সেই সুন্দর মানে গেট হইতো ভাই।
তিনটা হলে কিন্তু সে হতো না। হ্যাঁ,
পাঠার বাচ্চাটা ভাই দুর্ঘটনায় মারা গেছে ভাই।
যার সমস্যা, দুইটা আছে, দুইটা কিন্তু খুব সুন্দর পার্সেন্টের।
জি ভাই, অনেক সুন্দর পার্সেন্ট।
এই যে সুপার কোয়ালিটি বাচ্চা আর মা, দরদাম কেমন কি আসে বলো?
32,000 টাকা নিব ভাই,
আচ্ছা, তিনটা মিলে।
তিনটা মিলে 32,000 ভাই। এই যে মা সহ আর বাচ্চা তিনটা মিলে 32,000 টাকা নিব।
আল্লাহ, দর্শক আমি একটু দেখাই, এই যে মা, দেখেন দর্শক, বিগ সাইজের একটি মা, দুইটা টপ কোয়ালিটি বাচ্চা সহকারে কিন্তু যাই দাম চাইছে 32,000 টাকা।
জি ভাই, জি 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 ভাই,
এই দুই বাচ্চাই যখন দুধ ছাড়বে বিক্রি করতে গেলে কিছু না মিনিমাম আপনি কিন্তু ওই বাচ্চা দুটো 32,000 বিক্রি করতে পারবেন আপনারা। হ্যাঁ, হিসাব করছেন, হেভি জিনিস।
জি ভাই, জি
এগুলো বিকাশ খরচ কেন থাকবে নাকি?
সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
জাহিদ, ভিডিওর এই পর্যায়ে এটা কি ছাগল?
ভাই এটা বিটলের ক্রস ভাই, ক্রস বিটল।
ক্রস বিটল। আচ্ছা, কালো কালো কিন্তু একবারে। হ্যাঁ, কানটা মার্শাল অনেক বড় কান, কান লেন্থ ভালো।
জি ভাই, অনেক বড় কান ভাই।
ছাগলটা আমার কাছে কম মাসে মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, কম বয়সী, বয়স আপনার 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস, প্রজনন করানো হয় নাই।
হিটে আইসলে এটা প্রজনন করানো হয়নি ভাই। না ভাই, প্রজনন করানো হয়নি, যেটা সত্য সেটাই ভাই।
ধন্যবাদ জানাই। একটা খামারে সব ছাগল আসলে প্রজনন থাকে না। হ্যাঁ, ভালো পাঠা দিয়ে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে, কারণ ছাগলটার কোয়ালিটি ভালো আছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
তাই ছোটো পরিসরে বড় তো দরদাম কেমন কি লাগে?
13,000 টাকা, মাত্র 13,000।
13, একবার ছোটো করে বললে।
হ্যাঁ ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে কি ছাগল ভাই এটা?
ভাই বিটলের ক্রস ভাই, ক্রস বিটল।
ক্রস বিটল, বাদামি বনের ছাগলটা।
জি ভাই,
যদি শরীর একটু হালকা, কিন্তু সেওটা বা হাইটটা ভালো।
অনেক বড় ভাই।
হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই 30, 30।
30। এটা কি রানিং মা ছাগল?
এটা রানিং মাছ ছাগল ভাই, এর আগে বাচ্চা দিছে একবার।
মানে আগেও বাচ্চা দিয়েছে, পাতা খাওয়া নিয়ে কিন্তু মুখ ঘুরে ঘুরে করছে।
জি ভাই, জি ভাই, জি জি, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, খুব চঞ্চল ছাগল, সুস্থ সবল ছাগল, চঞ্চল হবে, খেয়াল রাখতে হবে।
জি ভাই,
এখন কি পরবর্তীতে পা দিয়েছিলে?
এটা ভাই 1.5 মাস প্লাস, বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, দেখানো আছে, কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ। দরদাম কেমন কি সেটা?
12,000, শুধুমাত্র 12,000 আমি দিব ভাই।
শুধুমাত্র বলো কি জাহিদ?
ভাই
মাশাল্লাহ, যেমন কালার তেমন শারীরিক গঠন ছাগলটার, হেভি জিনিস।
পাকিস্তানি বিটল ভাই, অনেক সুন্দর।
হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই 32 প্লাস, 32 প্লাস, রানিং মা ছাগল ভাই।
32 প্লাস, মনে হচ্ছে রানিং মা ছাগল। আচ্ছা, যেমন কালার তেমন পার্সেন্ট।
জি ভাই, গাভিনের অবস্থা ভাই 2 মাসের উপরে দেখানো আছে, 100 বিটল দি।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থা? আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ ভাই, একটু দাঁত দেখাবে, ওলন দেখাবে,
হ্যাঁ ভাই, নতুন 6 দাঁত ভাই, মাত্র 6 দাঁত।
তাতে নতুন 6টা। ওরে বাবা, জি সুন্দর।
অনেক চঞ্চল তো ভাই, দেখানো জুলুম। জি ভাই, র র, অনেক শক্তিশালী ভাই, দেখানো ঝামেলা।
ধরো ধরো, আস্তে ধরো, বড় ছাগল তো নিয়ন্ত্রণ করা মুশকিল হচ্ছে।
জি ভাই, দরদাম ভাই একই দাম নিও 20,000, শুধুমাত্র 20,000 ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে বলো? শুধুমাত্র ভাইয়া মাশাল্লাহ, ভিডিওর পর যা সুন্দর গেটিং এর ছাগল নিয়েছিল একটা।
তোতার ক্রস পাঠার বাচ্চা ভাই, ক্রস ভাই।
ক্রস বলছো?
এই দেখেন মুখের পাটি কিন্তু বাড়ানো ভাই, তারপরেও ক্রস।
আছে, ক্রস হিসেবে পার্সেন্টে ভালো।
জি ভাই, পার্সেন্ট ভালো।
পাঠা বাচ্চা, বয়সটা আনুমানিক 6.5 মাস।
বয়সটা ভাই 6.5 মাস। জি ভাই, 15,000 টাকা নিব ভাই, শুধুমাত্র 15,000।
এটা দরদাম কেমন কি রাখো তুমি? শুধুমাত্র এটা বিকাশ খরচ ক্যারিং কস্ট?
সম্পূর্ণ কিছু আমি দিয়ে দেবো।